লাল শাড়িতে প্রেয়সী। পর্ব দশ। লেখনীতে Fatima Fariyal। সূর্যটা পশ্চিম আকাশে হেলে পড়েছে। আলো এখনও গাঢ় নীল আকাশে তীব্রভাবে লেগে আছে, তবে হালকা সোনালি আভা চারদিকে ছড়িয়ে দিয়েছে। মীর হাউজের ড্রয়িং রুমে সেই আভা এসে মিশেছে ভারী পর্দা আর গাঢ় কাঠের আসবাবে। ঘরে উপস্থিত সবাই কোনো না কোনো ভঙ্গিতে বসে আছে। ভারী, গম্ভীর পরিবেশ। আফরোজা শেখ সবে মাত্র বাইরে থেকে ফিরে এসে নিজের নির্দিষ্ট চেয়ারে বসলেন। হাতে ধরা ঠান্ডা পানির গ্লাস থেকে ছোট ছোট চুমুক নিচ্ছেন। তার পাশে গম্ভীর মুখে বসে আছেন আমজাদ মীর আর ওপর পাশে আশফাক মীর। সামনের সোফায় হেলান দিয়ে বসে আছে আহাদ। কিন্তু তার চোয়াল শক্ত হয়ে আছে, চোখের ভেতরে রাগের লাল রেখা স্পষ্ট। স্পষ্ট বোঝা যাচ্ছে, একটু আগের ঘটনার উত্তাপ এখনও তার শরীর থেকে যায়নি। হালিমা বেগম এসে নীরবে কফির কাপ তার হাতে ধরিয়ে দিলেন। আহাদ একবার মায়ের দিকে তাকিয়ে কাপ নিল, তারপর দৃষ্টি সরাল বাবার দিকে। বিস্মিত চোখে সে বাবাকে পরখ করতে লাগল। তার চেয়ে কি তার বাবা বেশি সুদর্শন? মনে মনে হিসেব করল। হ্যাঁ, স্বীকার করতেই হল, বাবা আসলেই তার চেয়ে ফর্সা। বয়স হলেও চেহারার ঔজ্জ্বল্য আছে। কিন্তু তাই বলে তার প্রেয়সী গিয়ে তার বাবার কোলে উঠবে, এটা সে কিছুতেই মেনে নিতে পারছে না। আফরোজা শেখ তীক্ষ্ণ নজরে ছেলের চেহারা লক্ষ্য করলেন। চোখে ভাঁজ পড়া ভ্রুতে রাগ জমে আছে আহাদের। এক ঝটকা কাশির শব্দ করে তিনি বললেন, এভাবে তোমার বাবাকে দেখছ কেন? আবার কি নিয়ে রেষারেষি শুরু হলো দু জনের মধ্যে? আফরোজার কণ্ঠে বিদ্ধ হওয়া প্রশ্নে মুহূর্তেই আমজাদ মীরের চোখ ছেলের দিকে গেল। তিনি গলা খাকারি দিয়ে শিরদাঁড়া সোজা করলেন। আহাদ এবার সোজা হয়ে মায়ের দিকে তাকাল। চোখে কোনো ভনিতা নেই, সরাসরি গলায় বলল, আম্মা, তোমার স্বামীকে একটু সামলে রাখো। হুটহাট যাকে তাকে কোলে নিতে বারণ করো, এতে আমার লোকসান হয়। আফরোজার চোখ বিস্ময় বড় হয়ে গেল এমন কথা শুনে। তিনি কড়া দৃষ্টিতে স্বামীর দিকে তাকালেন। আমজাদ মীর তৎক্ষণাৎ ঠোঁট ভিজিয়ে ব্যস্ত ভঙ্গিতে বললেন, তোমার ছেলে উল্টোপাল্টা বলছে। বিশ্বাস করো, আমি কিছুই করি নাই, আমাকে ফাঁসাচ্ছে তোমার ছেলে। দেখো, আমি ওর নামে মামলা দেব। আমার হয়ে তুমি কেসটা লড়ো প্লিজ। আহাদ দাঁতে দাঁত পিষে গর্জে উঠল।
কেস আমি দেব তোমার নামে আম্মা, তুমি আমার হয়ে লড়বে। এই দৃশ্য দেখে আশফাক মীর হাহাকার করে উঠলেন। থামো তোরা, মাথা কি খারাপ হয়ে গেছে? দুই বাবা ছেলে একে অপরের নামে কেস করতে চাইছিস? ভাবি যে ক্রিমিনাল লইয়ার, সেটা ভুলে গেছিস নাকি? কথাটা শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল দুজন। বাবা ছেলে দুজনেই একে অপরের দিকে তাকাল, আশ্চর্যজনকভাবে একই সঙ্গে হতাশ মুখে। দুজনেই গম্ভীর ভঙ্গিতে সোজা হয়ে বসল, যেন কিছুই হয়নি। ঠিক তখনই সিঁড়ি বেয়ে নেমে এলো আহিয়া, আনিকা আর হৃদিতা। সেই ঘটনার পর থেকে আহিয়ার ঘরে গুটিসুটি মেরেছিল, কিন্তু বিকেলের আলো ফিকে হয়ে আসছে, এখন আর দেরি করলে ফিরতে রাত হয়ে যাবে। তাই তারা নিচে নামল। নামার সময়ই হৃদির চোখে পড়ল আমজাদ মীর। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এখন নিজের স্ত্রীর কাছে যেন একেবারে মেয়ে আছেন। এটা হৃদির কাছে নতুন অভিজ্ঞতা। যাকে টেলিভিশনে সর্বদা গম্ভীর, কঠোর ভঙ্গিতে দেখা যায়, তিনি যে স্ত্রীর সামনে এভাবে নমনীয় হতে পারেন, সেটা যেন বিশ্বাসই করতে পারছিল না। তাদের আসতে দেখে আফরোজা শেখ দৃষ্টি ঘুরালেন। হৃদি আর আনিকা সম্মান জানিয়ে সালাম দিল। আফরোজা মৃদু হেসে উত্তর দিলেন, তোমার নাম হৃদিতা না? হৃদি মাথা নিচু করে ধীরে ধীরে বলল, জি আন্টি। চলে যাচ্ছ? জি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে। ওহ আচ্ছা। কিছুক্ষণ চুপ করে গভীরভাবে তাকিয়ে রইলেন আফরোজা শেখ। তার সেই দৃষ্টি যেন ভেদ করে যাচ্ছে হৃদির অন্তর। হৃদি অস্বস্তিতে মাথা আরও নিচু করে ফেলল। এদিকে আহাদের ভ্রুর মাঝখানে কুচকানো ভাঁজ পড়ে গেল। তার চোখ মুখ খিচে উঠল। ধীরে ধীরে সে বাবার কাছে ঝুঁকে ফিসফিস করে বলল, তোমার হিটলার বউ আমার প্রেয়সীর দিকে এভাবে তাকাচ্ছে কেন? তার নজর ভালো মনে হচ্ছে না, সাবধান করে দিও। আমজাদ মীর কটমট করে তাকালেন ছেলের দিকে, কিন্তু মুখে কোনো কথা বললেন না। হৃদি আর আনিকা বিদায় নিয়ে দরজা দিয়ে বেরিয়ে গেল। আহাদ তাদের যাওয়ার দিকেই চেয়ে রইল। চোখের গভীরতা যেন ডুবে যাচ্ছে হৃদির ছায়। তার ঠোঁটের কোণে ফুটল এক রহস্যময় বাঁকা হাসি। মীর হাউজের মূল দরজা পেরিয়ে বাহিরে আসতেই হৃদিতা আর আনিকা থমকে দাঁড়িয়ে গেল। সামনে থেকে হেঁটে আসছে আদনান। মাপা পদক্ষেপে এগিয়ে আসছে, চোখ দুটো ধারালো, যেন কারো ভেতরটা বিদ্ধ করে দিতে পারে। তাকে দেখেই হৃদিতার বুকের ভেতর কেমন জানি একটা হালকা অস্বস্তি লাগল। পাশে আনিকাও অবাক হয়ে স্থির দাঁড়িয়ে রইল। সে এগিয়ে আসছে নিজের স্বভাবসুলভ নির্লিপ্ততা ভঙ্গিতে, সাদ শার্টের হাতা গুটানো, চোখে ক্লান্ত অথচ কঠিন দৃষ্টি।
তার চোখ আটকে রইল হৃদিতার মুখে কয়েক মুহূর্তের জন্য, কিন্তু ঠোঁটে কোনো ভঙ্গিমা নেই। এক মুহূর্ত দাঁড়িয়ে থেকে আবার সোজা ভেতরে চলে গেল। আনিকা পিছন ফিরে তাকিয়ে রইল তার চলে যাওয়া পর্যন্ত। আলো ছাড় ফাঁক দিয়ে আদনানের অবয়ব মিলিয়ে যেতে লাগল ধীরে ধীরে। তারপর ফিসফিস করে হৃদির দিকে তাকিয়ে বলল, এইটা আবার কে? আহাদ রাজা মীরের বড় চাচার ছেলে আদনান মীর। আনিকা ভ্রু কুঁচকে আবার সেদিকে তাকাল। এর নাম তো কখনো শুনি নাই। শুনবি কেমনে? সে একজন ডাক্তার। রাজনীতি পছন্দ করে না, তাই সবকিছু থেকে নিজেকে সরিয়ে রাখে। আনিকা হেসে ফেলে। এই গম্ভীর লোকটা ডাক্তার? এত রাগ নিয়ে রোগীদের চিকিৎসা করে কেমনে? হৃদি ঠোঁট কামড়ে হাসি সামলে নিয়ে বলে, আমার তো মনে হয় রোগীদের থাপ্পড়া থুপ্পড়া সুস্থ করে দেয়। এই কথা শুনে দুজনেই হাসিতে ফেটে পড়ল। হৃদি হাঁটু ধরে হেসে নুয়ে পড়ল, আর আনিকা চোখ মুছতে মুছতে বলল, তুই আসলেই একটা পাগল। হাসির রেশ কাটতে না কাটতেই তারা গেট পেরিয়ে বাহিরে বের হয়ে গেল। দুইজনের বাসার পথ আলাদা। আনিকা একটা রিকশা থামিয়ে উঠে চলে গেল। হৃদি একটু হেঁটে সামনের গলি থেকে রিকশা নেবে ভেবে এগিয়ে গেল, কিন্তু হঠাৎ তার সামনে এসে থামল কয়েকটা কালো গাড়ি। গর্জে উঠল ইঞ্জিন, মুহূর্তেই চারপাশ যেন থেমে গেল। হৃদিতা এক ঝলকেই চিনে ফেলল, এগুলো আহাদ রাজার গাড়ি। তার বুকের ভেতর ধরফর শুরু হল, কণ্ঠ শুকিয়ে গেল। সে তাড়াতাড়ি ওড়নাটা ঠিক করে নিল, বুকের উপর টেনে নিল আরও শক্ত করে। তার হাতের তালু ঘামে ভিজে গেল। বুকের ভেতরটা যেন ধপধপ শব্দ করছে, মনে হল চারপাশের সবাই শুনে ফেলবে। মনে মনে প্রশ্ন করল হৃদি, কিছুক্ষণ আগেই তো মীর হাউজে ছিল, এত দ্রুত এখানে এলো কিভাবে? তার ভাবনার মাঝেই সামনের গাড়ির দরজা খুলে গেল। ভেতরে বসে আছে আহাদ রাজা মীর। কালো শার্টের হাত গুটানো, পায়ের উপর পা তুলে বসা, চোখে কালো চশমা। তার চুলগুলো হাওয়ায় একটু একটু দুলছে। ভঙ্গিটা শীতল, অথচ তার কাছে ভ অঙ্ক র। হৃদির চোখ এক মুহূর্তের জন্য থমকে গেল তার দিকে। নিজের অজান্তেই ঘাড় হালকা কাত হয়ে গেল। আবার দ্রুত মাথা নাড়িয়ে নিজেকে সামলে নিল। ড্রাইভার নেমে এসে ভদ্র ভঙ্গিতে বলল, গাড়িতে উঠুন ম্যাম। কিন্তু হৃদি দাঁড়িয়ে রইল এক জায়গায়। ভেতরে ভেতরে দৌড়ে পালাতে চাইছে, তবু পা নড়ছে না। বাসায় সবাই ছিল বলে তখন বেঁচে গেছে, নইলে নিশ্চিত কানে ধরে উঠবস করতে হতো তার।
হঠাৎ আহাদ রাজা ভেতর থেকে গর্জে উঠল, আপনাকে কি আমার আলাদা করে ইনভাইট করতে হবে? হৃদির বুক ধপাস করে নেমে গেল নিচে। সে দ্রুত ঘুরে অন্যদিকে হাঁটা শুরু করল। ঠিক তখনই আবার সেই ভয়াল গর্জন কানে এল। আহাদ রাজা সবকিছুতে দুবার অপশন দেয়, তৃতীয়বারে অ্যাকশন নেয়। পা জমে গেল হৃদির, নিঃশ্বাস গলা আটকে গেল। ধীরে ধীরে ঘুরে তাকালো গাড়ির ভেতরে। আহাদ আগের ভঙ্গিতেই বসে আছে, কিন্তু এবার মাথাটা সামান্য কাত করে তাকিয়েছে হৃদির দিকে। ঠোঁটের কোণে অদ্ভুত কঠিন হাসি। দু আঙুল তুলে ইশারা করল কাছে আসতে। বাধ্য হয়ে ছোট ছোট পা ফেলে এগিয়ে এলো হৃদিতা। বুকের ভেতর ঢাকের মতো বাজতে লাগল হৃৎপিণ্ড। অবশেষে সে গাড়ির কাছে গিয়ে একটু দাঁড়িয়ে থেকে ভারী শ্বাস নিয়ে আস্তে করে ভেতরে ঢুকে বসল। গাড়ি চলতে শুরু করল। ভেতরে নীরবতা। তার বুক এখনও দ্রুত উঠানামা করছে, হাত কাঁপছে। আহাদ কোনো কথা বলল না, শুধু সোজা সামনে তাকিয়ে শক্ত হয়ে বসে রইল। হৃদি কয়েকবার আর চোখে তাকালো তার দিকে, আবার তাড়াতাড়ি মুখ ফিরিয়ে নিল। তারপর সেও সোজা সামনে তাকিয়ে রইল। তবে সে বুঝল না আহাদ সামনের আয়না দিয়ে বারবার তাকিয়ে তাকেই দেখছিল। হৃদি নিজের ব্যাগ আঁকড়ে ধরেছে, ঠোঁট কামড়াচ্ছে বারবার, উত্তেজনায় হাত কাঁপছে। তার প্রেয়সীর হাবভাব দেখে আহাদ হালকা মুচকি হাসল। ওয়াশরুম থেকে বের হয়ে আদনান তোয়ালে দিয়ে মুখ মুছল। পানির ফোঁটা চুল বেয়ে গড়িয়ে পড়ছে গলায়। আয়নার সামনে দাঁড়িয়ে কয়েক মুহূর্ত নিজেকে পরখ করল। মুখে দাড়ি গোফের হালকা রেখা ফুটে উঠেছে, চোখের গভীরতা, ভ্রু কুঁচকে থাকা স্বভাবসুলভ গম্ভীরতা, সবকিছু যেন তার ব্যক্তিত্বকে আরও ভারী করে তুলেছে। কিন্তু তার চোখ দ্রুত চলে গেল বুকশেলফের দিকে, তারপর টেবিলের দিকে, সেখানে রাখা একটি ছোট প্যাকেট। সে নিঃশ্বাস নিয়ে এক মুহূর্ত চোখ বন্ধ করল, মাথাটা সামান্য উঁচু করে রাখল, যেন নিজেকেই কিছু বোঝাচ্ছে। অতঃপর পর দরজার কাছে গিয়ে হালকা গলায় ডাক দিল, আদিবা, আদিবা। কিছুক্ষণের মধ্যেই টুপটাপ শব্দ তুলে দৌড়ে এলো আদিবা। চোখে ঝিলিক, চুল হালকা এলোমেলো হয়ে আছে, হয়তো খেলছিল। কি হলো ভাইয়া, ডাকছ? আদনান মাথা নেড়ে টেবিলের দিকে ইশারা করল, উইটা নিয়ে যা। আদিবা এগিয়ে গিয়ে হাতে নিল প্যাকেটটা। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি আছে এর ভেতর? বলতে না বলতেই প্যাকেটটা একটু ফাঁক করে উকি দিল ভেতরে।
মুহূর্তেই তার চোখ খুশিতে চিকচিক করে উঠল। চকলেট। আদনান কোনো উত্তর দিল না, শুধু আস্তে আস্তে কয়েক কদম হেঁটে গিয়ে বিছানায় বসল। ঠান্ডা চোখে বোনের খুশি দেখা শেষ করে নরম স্বরে বলল, তুই আর আহি ভাগ করে নিস। আচ্ছা ভাইয়া। বলেই আদিবা লাফিয়ে চলে গেল। আদনান বসে রইল স্থির হয়ে, দরজার দিকেই তাকিয়ে, যেন কিছু ভেবে যাচ্ছিল। চোখের কোণে হালকা ক্লান্তি, ঠোঁটে কোনো শব্দ নেই। আদিবা দৌড়ে গিয়ে আহিয়ার রুমে ঢুকল। হাতে ধরা প্যাকেটটা এগিয়ে দিয়ে খুশিতে বলে উঠল, এই নাও তোমার চকলেট। আহিয়া চমকে তাকাল, চকলেট? কে দিয়েছে? আদনান ভাই। আদনান ভাই? আহিয়া থমকে গেল। বুকের ভেতরটা হঠাৎ কেমন জানি গরম হয়ে উঠল। মনে পড়ল, গতকাল আদিল ওর চকলেট খেয়ে ফেলায় কতটা চেঁচামেচি করেছিল। তবে কি আদনান ভাই সেটা শুনে ফেলেছে? তাই হঠাৎ আজকে। ভাবনায় ডুবে গিয়ে ঠোঁট কামড়ে বসে রইল। কিন্তু তার চিন্তার মাঝে আদিবা আবার খোঁচা দিল, এত খুশি হও না, আমার জন্য এনেছিল, তাই তোমাকেও দিলাম। মুখটা উল্টে আদিবা চলে গেল। আহিয়া কিছুক্ষণ বোকার মতো বসে রইল, মাথা ঝাঁকিয়ে সব চিন্তা দূরে ঠেলে দিল। একটা চকলেট খুলে মুখে দিতেই হঠাৎ দরজা ঠেলে ঢুকে পড়ল আদিল। সে লাফিয়ে এসে ধপাস করে বিছানায় পড়ল। আহিয়া খেকিয়ে উঠল, আমার রুমে কেন আসছিস তুই, যা এখান থেকে। আদিল ভঙ্গিমা করে শুয়ে বলল, আমি কেন যাব? যাবি তো তুই এ বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবি। আহারে, ভেবেই আমার এখনই কান্না আসতেছে। আদি, আমি তোর ঘাড় মটকে দিব। আদিল এক ঝটকায় হাত বাড়িয়ে আহিয়ার হাত থেকে চকলেটটা ছিনিয়ে নিল। মুহূর্তেই মুখে পুড়ে দিল। উঠে লাফাতে লাফাতে দরজার দিকে এগিয়ে যেতে যেতে বলল, শাকচুন্নিরা এটাই করে, আদিল্লার বাচ্চা। আহিয়া খেপে গিয়ে কুশন তুলে ছুঁড়ে মারল তার দিকে, কিন্তু আদিল মাথা নিচু করে এড়িয়ে গেল। কুশন গিয়ে সরাসরি আঘাত করল সামনে দাঁড়ানো এক অচল দেয়ালের মতো মানুষটার মুখে। আদনান হাত মুঠো করে দাঁড়িয়ে আছে, ঠোঁটে কোনো রাগ নেই, তবে চোখের দৃষ্টিটা ঠান্ডা আর গভীর। আদিল তৎক্ষণাৎ সোজা হয়ে দাঁড়িয়ে গেল, তারপর নাটকীয় ভঙ্গিতে বলে উঠল, সরি ভাই, আমি না, আহিয়া। বলে দৌড়ে পালাল। মুহূর্তেই আহিয়া জমে গেল। শরীর যেন পাথর হয়ে গেছে, মুখ শুকনো, হাত পা কাঁপছে, শুধু চোখ দুটো বড় হয়ে স্থির হয়ে আছে আদনানের দিকে। আদনান ধীরে ধীরে কুশনটা হাতে তুলে নিল।
কোনো শব্দ না করে পা ফেলে এগোতে লাগল আহিয়ার দিকে। তার প্রতিটি পদক্ষেপে মেঝের শব্দ যেন আহিয়ার বুকের ভেতর ধ্বনি তুলছে। আহিয়া ভয়ে চোখ বন্ধ করে ফেলল। নিঃশ্বাস ভারী হয়ে আসছে। মনে হল এখনই হয়তো বকুনি দেবে, কিংবা। আদনান এক মুহূর্ত থেমে গিয়ে শান্ত চোখে তাকালো আহিয়ার মুখের দিকে। তার নিঃশ্বাসের ভেতর ভয়ের কাঁপুনি শোনা যাচ্ছিল। তারপর হালকা করে ঠোঁট বাঁকিয়ে একটা অচেনা মুচকি হাসি দিল। কোনো শব্দ না করে পাশ কাটিয়ে চলে সেখান থেকে। আহিয়া স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। কয়েক মুহূর্ত পর কোন সাড়াশব্দ না পেয়ে সাহস করে চোখ খুলল। কিন্তু সেখানে আদনান নেই। ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখল সে ধীর পায়ে সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছে, সেই স্বভাবসুলভ নির্লিপ্ততা ভঙ্গিতে। আহিয়ার বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। কিছু বুঝতে পারল না। শুধু মাথাটা সামান্য কাত করে এক ঝলক তাকিয়ে মাথা চুলকে আবার রুমে গিয়ে বিছানায় বসে পড়ল। গাড়ি এসে থামল মিরপুর এগারোর এক নিঃশব্দ গলিতে, হৃদির ভবনের সামনে। চারপাশ নিস্তব্ধ, শুধু গাড়ির ইঞ্জিনের হালকা গুঞ্জন আর দূরে কোথাও ঘেউ ঘেউ করা কুকুরের শব্দ শোনা যাচ্ছিল। গাড়ির ভেতরটাও যেন সেই নীরবতার সাথে মিশে গেল। হৃদি শেষবারের মতো তাকালো আহাদের দিকে। বিস্মিত চোখে খেয়াল করল, আহাদ এখনও আগের ভঙ্গিতেই বসে আছে। ঠান্ডা, নিশ্চুপ, একদম অচঞ্চল। তার মুখে রাগের সামান্যতম ছাপও নেই। অথচ হৃদি ভেবেছিল এবার বুঝি ঝড় উঠবে, আহাদ রেগে আগুন হয়ে তাকে কান ধরে উঠবস করাবে, কিংবা কোনো না কোনোভাবে শাস্তি দেবে। কিন্তু আশ্চর্য, সব প্রত্যাশা ভেস্তে দিয়ে আহাদ বরং অদ্ভুত এক শান্ত, বরফ ঠান্ডা ভাব নিয়ে বসে আছে। এই অদ্ভুত ভঙ্গি হৃদিকে আরও বেশি অস্থির করে তুলল। চালক গাড়ি থেকে নেমে এসে ধীরে দরজা খুলে দিল। হৃদি ব্যাগটা কাঁধে নিয়ে ওড়নাটা একটু গুছিয়ে নিয়ে নামার জন্য পা বাড়াতেই হঠাৎ বিদ্যুতের মতো আহাদের হাত তার কবজি চেপে ধরল। চমকে উঠল হৃদি। তার নরম শরীরটা হঠাৎ করে কেঁপে উঠল। আতঙ্ক আর বিস্ময় চোখ বড় বড় হয়ে গেল। ঘুরে তাকাতেই দৃষ্টি আটকে গেল আহাদের গভীর, গাঢ় বাদামি ঘন পাপড়িযুক্ত চোখের সাথে। সেই দৃষ্টিতে যেন অজস্র অগ্নি লুকিয়ে আছে, আবার একই সাথে এক অদ্ভুত টানও। হৃদির বুক ধক করে উঠল, নিঃশ্বাস ভারী হয়ে গেল। কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করল, ক কি হয়েছে? কিছু বলবেন? আহাদ এক মুহূর্ত কোনো উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল সেই কোমল, ভীত চোখের দিকে। হৃদির মুখের সরল ভঙ্গিমায়, সেই নরম গাল আর লাজুক দৃষ্টিতে এক অদ্ভুত মাদকতা ছিল, যা মুহূর্তের জন্য আহাদের সমস্ত রাগকে বরফে গলিয়ে দিতে চাইল।
মনে হল, এই মেয়েটার দিকে তাকালে তার সমস্ত কঠোরতা, সমস্ত অভিমান ভেঙে যাবে। কিন্তু না, পরের মুহূর্তেই সেই ঘটনাটা মনে পড়তেই আহাদের চোখে আবার আগুন জ্বলে উঠল। চোয়াল শক্ত হয়ে গেল, কপালের শিরাগুলো টানটান হয়ে উঠল। সে ধীরে ঝুঁকে এলো হৃদির কাছে, দাঁত কিরমির করে ফিসফিস স্বরে বলল, আজকে প্রথম এই ভুল করেছিস, তাই ছেড়ে দিলাম। কিন্তু এরপরে যদি আর কখনো এমন হয়, মনে রাখিস, শুধু সিরিয়াস আর কোকো না, পুরো শহরের কুকুরকে তোর পিছনে লেলিয়ে দেব। কথাটা মাথায় ঢুকিয়ে নে, জানু। ভয়ে গলা শুকিয়ে এলো হৃদির। ঠোঁট দিয়ে জিভ ভিজিয়ে নিল, চোখ পিটপিট করতে লাগল, যেন কিছু বলতে চায়, কিন্তু গলা থেকে কোনো শব্দ বের হল না। আহাদ হঠাৎ হাতটা ঝটকা মেরে ছেড়ে দিল। কঠিন স্বরে বলল, যাও এখন। কুইক। এক মুহূর্ত দেরি করল না হৃদি। হুড়মুড় করে গাড়ি থেকে নেমে এক দৌড়ে ভেতরে ঢুকে গেল। হাওয়ার সাথে তার পায়ের শব্দ মিলিয়ে গেল। আহাদ চুপচাপ বসে তার চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। ভ্রু কুঁচকে নিজেকেই বিড়বিড় করে প্রশ্ন করল, আমাকে ভয় পেল না কুকুরকে? কিছুক্ষণ স্থির হয়ে রইল তার দৃষ্টি। তারপর হাতের উল্টো পিঠ দিয়ে নাকটা ঘষে নিয়ে মাথা এলিয়ে দিল সিটের সাথে। চোখ বন্ধ করতেই বুক ভরে এলো দীর্ঘ এক নিঃশ্বাসে। গাড়িটা ধীরে ধীরে এগোতে শুরু করল, আর সেই নীরবতা আবার গিলে নিল সব শব্দ। ঈশানী রান্নাঘরে ব্যস্ততার মধ্যে আছে। রান্নাঘর থেকে হালকা সুবাস ছড়িয়ে পড়েছে পুরো ঘরে। এদিকে ছোট্ট মাহিকে ডাইনিং টেবিলে বসিয়ে দিয়েছে পড়তে। আজকালকার বাচ্চাদের তো ফোন ছাড়া এক মুহূর্ত চলে না। ফোন দেখতে দেখতে পড়াশোনার প্রতি অনীহা করে। তবে মাহি সে দিক দিয়ে একটু ভালোই, অন্তত টেবিলে বসলে খাতা কলমে মন দেয়। ঠিক তখনই হঠাৎ কলিং বেল বেজে উঠল। গ্যাসের আঁচটা সামলে ঈশানী তাড়াহুড়া করে এসে দরজা খুলল। দরজা খোলার সাথে সাথেই ভেতরে ঢুকল হৃদিতা। মুখটা পুরো ভার করা, চোখে মুখে অস্থিরতা। পা থেকে জুতা খুলে ফেলে দিল একপাশে, এমনকি ছুঁড়ে মারা বললেও কম বলা হবে। ঈশানীর ভ্রু কুঁচকে গেল। কতবার বলেছি, জায়গার জিনিস জায়গায় রাখবি, তোর ভাইয়ার এসব একদম পছন্দ না। দেখলেই রাগ করে, জানিস না? হৃদি শুকনো গলায় উত্তর দিল, জানি। জানিস, কিন্তু শুনিস না, সমস্যা কি তোর? সারাদিন বাইরে থাকলে হাসি খুশি, আর বাসায় পা রাখলেই মুখ পেঁচার মতো কেন হয়ে যায়? কথাগুলো হৃদির কানে ঢুকল ঠিকই, কিন্তু তার ভেতরের জ্বলন্ত আগুনটা আরও দ্বিগুণ হল। সে রাগে চোখ বড় বড় করে কটমট করে তাকালো বোনের দিকে।
আজকের দিনটা তার জন্য একদমই সহজ ছিল না। সকাল থেকে একটার পর একটা ধকল গেছে তার উপর দিয়ে। তার উপরে সেই আহাদ রাজার কুকুরের দৌড়ানি, তোত্তারা কথা আর হুমকি, সব মিলিয়ে মাথাটা যেন ফুটতে থাকা প্রেসার কুকার। আর এখন ঈশানীর ছোটখাটো বকা শুনে সেটা ফেটে বেরোলেই হয়। রুমে ঢুকে ব্যাগটা ধপ করে ছুঁড়ে মারল বিছানায়। তারপর ঝটকা দিয়ে ওড়নাটা খুলে আলনায় ছুঁড়ে দিল। বুক ধরফর করছে, রাগে শ্বাস ভারী হয়ে উঠছে। কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে ফুঁসতে লাগল। ঈশানী চুপ করে দাঁড়িয়ে থেকে একটু নরম গলায় বলল, তেজ পড়ে দেখাইস, মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, আগে নামাজ পড়ে নে। হৃদি বিরক্ত হয়ে তাকালো বোনের দিকে। ঠোঁট চেপে ধরল, যেন কিছু বলতে চাইছে কিন্তু নিজেকে সামলাল। ঈশানী আবার রেগে বলল, নামাজের কথা বললেই মুখটা অন্ধকার হয়ে যায় কেন তোর? কোনো উত্তর দিল না হৃদি। সোজা হাঁটা দিল ওয়াশরুমের দিকে, গিয়ে দরজায় এমন জোরে লাথি মারল যে শব্দে ঘর কেঁপে উঠল। তারপর ভেতরে ঢুকে গেল। কিছুক্ষণ পরই বের হয়ে এলো ভেজা মুখে। হাত মুখ মুছে নিয়ে হিজাব মাথায় চুপচাপ দাঁড়িয়ে গেল জায়নামাজে। এমন সময় আবার কলিং বেল বেজে উঠল। ঈশানী ছুটে গিয়ে দরজা খুলে দিল। এবার ফিরেছে সুমন, অফিসের ক্লান্তি নিয়ে। ভেতরে ঢুকে প্রথমেই চোখ বুলাল ড্রয়িং রুমে। ছোট্ট মাহির খাতার দিকে একবার তাকালো, তারপর রুমে উকি দিয়ে দেখল হৃদি নামাজে দাঁড়িয়ে আছে। সন্তুষ্টির মাথা নেড়ে নিজের রুমের দিকে চলে গেল। সুমন প্রচণ্ড খুঁতখুঁতে স্বভাবের মানুষ। তার কাছে বাসার প্রতিটি জিনিসের জায়গা আলাদা। একটু এদিক ওদিক হলেই চোখে পড়ে। একটা ধুলোর কণাও সহ্য হয় না তার। তাই ছোট বাসাটা সবসময় ঝকঝকে থাকে। ঈশানীও চেষ্টা করে তার এই অভ্যাসের সাথে খাপ খাইয়ে নিতে। হৃদি নামাজ শেষ করে এসে সোফায় হুকো হাঁটু ভাঁজ করে বসল। টেবিলে রাখা বিস্কুটের বয়ামটা টেনে নিয়ে খুলে একটার পর একটা বিস্কুট খেতে শুরু করল। যেন তার সমস্ত রাগ, অভিমান, কষ্ট সব বিস্কুটের উপর ঝাড়ছে। অথচ এই মেয়েকে মাসে একটা বিস্কুটও জোর করে খাওয়ানো যায় না। আর আজ সে যেন একাই বয়াম শেষ করবে। ঈশানী রান্নাঘর থেকে এসে বয়ামটা হাত থেকে কেড়ে নিয়ে বিরক্ত গলায় বলল, নিজের উপর অত্যাচার করা বন্ধ কর। আমি নুডলস রান্না করছি, নুডলস খা। হৃদি কিছুক্ষণ নীরব রইল। অতপর হঠাৎ চার হাত পা ছুড়ে দিয়ে অদ্ভুত ভঙ্গিতে চেঁচিয়ে উঠল, আম্মু! তার চিৎকার প্রতিধ্বনিত হল পুরো ঘরের দেয়াল জুড়ে। চলবে।